পগলে বাজে এগারোটা, আর সাত ঘন্টা পরে বেড়ানে বলে ইফতারি লইব। তো বেড়ানের চিন্তা করে বাঁচি না, রোজা কিবার আহে বেড়ানে। আমি সকাল থেকে দুইবার খাই আছি, আমার মুখে ধরা হয় না। এবার বলে রোজা সন্ধ্যাবেলা একবার খাইবো, আমি দুইবার খাই আমার দিন যাইতাছে না। আমি তো বেড়ানে রোজা রাখি আমি তো সেই চিন্তায় খালি বই বই করতাছি, কি করো না আমার সব বানাসটা করছে। আর সাতটা ঘন্টা কি বা কি করবো, এই সাত ঘন্টা কি পরে কিবা খাইবো মানুষ? আমি তো দুইবার খাই লাভ, আমার শরীর কাঁপতাছে, আমি মই কথা চলে না, ঘুমে ধরে। এই বেড়ানের চিন্তা করতে আমি বাঁচি না, কি কম না কি কইব, সর্বনাশটা করছে। বে এই রোজা রাখ, রোজা রাখ, এটা কি সম্ভব?
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
এটা এটা কি কি হইব এটা? হ্যাঁ, এটা কি হইব এটা? হ্যাঁ ও ভাই
গেলা রে কাজী মধ্যে এটা কর
কইতাছি বেড়ান যে রোজা রাখে, এরা সারাদিন কিবা থাকবো?
আইয়া
ওই যে ওই এগারোটা বাজে হগলে আমি তো দুইবার খাই আছি ভাই, আমার তেও কি দানা মুই এটা কথা আইতাছে না।
বেড়ান রোজা রাখে বেড়ান চিন্তা হচ্ছিস তুই রাখছিস না?
না না,
হ্যাঁ এলা শুনছো কথা? হ্যাঁ
আমি রোজা কোনোদিন রাখছি?
তুই বেড়ান চিন্তা হচ্ছিস, বেড়ান নাকি বেড়ান সারাদিন রোজা তুই রোজা রাখছিস না? না রাখে বেড়ান চিন্তা হচ্ছিস।
হ হ, দেউ না যে রোদ উমায় ঘুমায় সাউন্ড না রোদ রোদের ভাই না।
হ্যাঁ তুই রোজা রাখছিস না? হ্যাঁ এ পশু তুই রোজা আর কোন দিন রাখবি? হ্যাঁ দেখছে তোর বয়স তোর কত হয়েছে? বয়সটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে না?
হ এরকম কইছে,
তার বাঁচবে কয় বছর?
এটা তো কইতে না, এটা আল্লাহ জানে।
হ্যাঁ সামনে বছর যারা রোজা হয়েছে, সামনে বছর যারা রোজা রাখছে, এবার হেরা কি সব মানুষ আছে এবার রোজা হয়েছে?
না ভাই না,
হ্যাঁ হ্যাঁ রোজা তো কেমন রাখবেন তো আইবই, রোজা এমত ওইয়া আইতেই থাকবো আইতেই থাকবো।
হ
তুই কি তুই কি থাকবে?
না ভাই, নাও তো ডাক্তারি, নাও ডাক্তারি।
হ্যাঁ এই যে এবার রোজার মধ্যে তুই বাচ্চা আছস, যে বাচ্চা দেখে রোজা রাখলি না, তুই মানুষের চিন্তা করস মানুষে কিবার রোজা রাখে? হ্যাঁ
হ্যাঁ চিন্তা করতাছি ভাই, মানছি এই যে এগারোটা বাজে।
তুই তুই তোর চিন্তা করস না।
না
আরে রোজা তুই রাখিয়া দেখ মূর্তি না, যারা রোজা রাখতেছে তারা টান কিছুই না। তুই রোজা রাখিয়া দেখ, তুই কয়বার খাইছ? সকাল থেকে দুইবার খাইছস। হ্যাঁ হ্যাঁ আর বেটা না হতরের সময় কেউ দিলে খাইছে, আর এমতো মানুষ আছে খাইছেও না, দিলে ঠান্ডা ভাত খাইছে।
দুইবার খাইছি ভাই, আমি দুইবার খাইছি। হ্যাঁ
সময় কত মানুষ আছে যে সময় হয় না, একটুখানি খাই রোজা রাখলা।
আমি তো সেই চিন্তাটাই ভাই ভাই করতাছি, মানে যে সাত ঘন্টা থাকবো কিবা
এবার বাদে বেটা মরে যা। হ্যাঁ তাহলে রোজা রাখিয়া দেখ মরতি না তুই।
মরে না, রোজা আমরা রাখতাম,
হ্যাঁ রাহিস, কাল থেকে রোজা রাখিস।
রোজা রাখলে ভালো হইব।
হ্যাঁ এইবার রোজার মধ্যে তুই বাচ্চা আছো, তোমার তো সামনে বছর রোজা তুই না হইতে রস মরে যা রস। হ্যাঁ
তা আমার সে সময় ডাক দেন যে আজকে আপনার
আচ্ছা ডাক দেব না মসজিদে ডাক দেব শুনস না, মাইকে ডাক শুনস না।
হুনি হুনি ভাই উড়ি না, শয়তানা ধরে উড়ি না।
উঠে হাইরিয়া সেরি খাইয়া মনটা বাদে খাডি নেওয়াত করিয়া রোজাটা রাখিস, দেখতে কিছুই না, কিন্তু ব্যাপারই না, রোজা রাখিস আসক্ত ন সবে তারা বিড়া হল বুঝছস?
হ্যাঁ ভাই, আপনার কথাই আমার ভালো লাগছে ভাই।
হ্যাঁ রোজা রাখিস।
রোজা আমি কালকে থেকে ভাই রাখবাম ভাই, দৌড় ভাই আমার লাগে ভাই, কুমালা মরে যায়।
হ্যাঁ।